আজকের ভিডিওতে আমি এমন একটা স্পট নিয়ে কথা বলবো, যে স্পটে গেলে মন খারাপ থাকলে মন ভালো হয়ে যায়, মাথার মধ্যে অজস্র টেনশন থাকলে টেনশন দূর হয়ে যায়, এমনকি মাথার মধ্যে যখন হ্যাং হয়ে যায়, I mean যখন কিছুই মনে করতে পারতেছি না বা কোনো আইডিয়া আসতেছে না, তখন ভুরি ভুরি ট্রিক্স নিয়ে হাজির হয়ে যায় নিমেষের মধ্যে। খুবই স্নিগ্ধ এবং শীতল একটা জায়গা। এতক্ষণে নিশ্চয়ই এই স্পটের নামটা শোনার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে আছেন। এটি এমনই সুন্দর এবং পিসফুল একটা স্পট, যেখান থেকে সারসিনার মিনার দেখা যায়, যা দেখার জন্য কিনা দূর প্রান্ত থেকে মানুষজন ছুটে আসে। আর এই মনোমুগ্ধকর স্পটটি হচ্ছে বরিশালের খুবই জনপ্রিয় একটা জায়গা স্বরূপকাঠির সন্ধ্যা নদীর তীরে। নদীর তীরবর্তী এই জায়গাগুলো এতটাই সুন্দর যে একবার এখানে আসলে অনেকটা টাইম স্পেন্ড করার পরেও বাসায় যেতে মন চায় না, মনে হয় আরও কিছুক্ষণ থাকি। এই করতে করতে ঘন্টা দুয়েক পার করে ফেললাম। ধন্যবাদ।